আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। সো আজকে আপনাদেরকে আমি কচুরমুখী ভর্তা দেখাবো। এখানে আমাদের বাংলাদেশ থেকে কচুরমুখী নিয়ে আসছিল, খুবই ছোট ছোট। সো এগুলো আমি এখন ভর্তা বানাবো। সো দেখাচ্ছি আপনাদেরকে যে এখন এটা আমি ভালো করে ধোলাই করে আমি চুলায় সেদ্ধ বসে দেবো। সো দেখতেই পাচ্ছেন এটা আমি সুন্দরভাবে ক্লিন করে আমি এটাতে এখন পানি দিয়ে সেদ্ধ বসে দিলাম। সেদ্ধ হওয়া পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। সো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমার কচুরমুখিটা সেদ্ধ হয়ে গেছে। সো এখন এটাকে আমি অফ করে রেখে দেব কয়েক মিনিটের জন্য। ঠান্ডা হলে পর্যন্ত আমি আপনাদেরকে ক্লিন করে দেখাবো। সো এখানে দেখতেই পাচ্ছেন আমি কচুরমুখিটা ক্লিন করেছি এভাবে একদম সুন্দর করে। সো এটা ভর্তার জন্য আমি এখানে এখানে আমি ধনের পাতা নিয়েছি, তারপরে কাঁচা পেঁয়াজ নিয়েছি কুচি। সো এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি। সো এখানে আমি শুকনো মরিচের গুঁড়ো, পেঁয়াজ, ধনে পাতা দিচ্ছি। এখন আমি এখানে একটু তেল দিচ্ছি। সো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে এটাকে আমি একটু হাতে কষলে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সো এটা ভালো করে হাতে একটু কষলা নেব, নিয়ে আমি এটা পুরোটাকে ভর্তা বানাবো। সো আপনাদের যদি ভালো লাগে এভাবে তাহলে আমাকে সাপোর্ট করবেন। আমি নতুন নতুন আপনাদেরকে এভাবে রেসিপি দেখাবো। সো দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা হয়ে গেছে, খুবই সুন্দর করে ভর্তা বানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি বাটি করা দেখাচ্ছি। সো আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আমায় সাপোর্ট করবেন। দেখেন খুবই মজাদার আমি কচুরমুখী ভর্তা বানাচ্ছি। আগামীতে আমি আপনাদের জন্য নতুন নতুন কচুরমুখী দিয়ে অনেক রকমের আইটেম নিয়ে আসবো। শুধু আপনারা আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।